Dialogue bad side আসলে কেমনে দিবা, যেমন স্মোকিং হতে পারে, ট্রাফিক জ্যাম হতে পারে, লোডশেডিং হতে পারে, প্রাইস হাইক হতে পারে, এনভায়রনমেন্ট পলিউশন হতে পারে, যে কোনো ধরনের কোনো কিছু মানে খারাপ দিক থাকলেই একটা ডায়লগ শিখে তুমি কেমনে হাজার হাজার ডায়লগ লিখতে পারবা, এই টেকনিকটা বুঝো। ডায়লগের শুরুতে কি লিখবা? A dialogue between, a dialogue between তুমি মানে তুমি এবং তোমার বন্ধু, যে এখানে তুমি এবং কি বন্ধু, এখানে দুজনের নাম বসিয়ে দিবা। পরে অ্যাবাউট, এটা হচ্ছে বিষয়ের নাম, ঠিক আছে, এই যে বিষয়ের নাম বসিয়ে দিবা এখানে, এই তো শেষ। তারপর একটা টান দিয়ে দিবা। এবার কিন্তু শুরু করতে হবে। এখন তুমি কথা বলতেছো যে আগেরটার মতোই, মানে পজিটিভ যারা শিখছো, গুড সাইড যারা শিখছো, এটা অটোমেটিক পারবা, খালি একটু টেকনিকটা বুঝো আমার। রবি, এই যে ধরো তোমার বন্ধু, তুমি হচ্ছে রবি আর তোমার বন্ধু বা বান্ধবী হচ্ছে রীতা, হুম তাহলে রবি বলতেছে আসসালামু আলাইকুম রীতা, আর রীতা বলতেছে ওয়ালাইকুম আসসালাম রবি। সেম ভাবে দেখো রবি বলতেছে how are you, তুমি কেমন আছো? রীতা বলতেছে আলহামদুলিল্লাহ, I am fine, আমি ভালো আছি, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? রবি বলতেছে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, I am also fine, মানে আমিও ভালো আছি, by the grace of almighty Allah, আল্লাহর রহমতে, সর্বশক্তিমান আল্লাহর রহমতে। Are you busy now? রবি বলতেছে are you busy now, তুমি কি ব্যস্ত আছো? রীতা বলতেছে নো, আমি ব্যস্ত না। হয় কেন? পরে রবি বলতেছে I want to talk, আমি কথা বলতে চাই, উইথ you, তোমার সাথে, অ্যাবাউট এ সিরিয়াস ম্যাটার, একটা মারাত্মক বিষয় নিয়ে, ঠিক আছে। তারপর রীতা বলতেছে অফকোর্স, অবশ্যই, I am always ready to, আমি সব সর্বদাই প্রস্তুত, টু টক, কথা বলতে, উইথ you, তোমার সাথে। তারপর কি, এই যে what you, whatever you wish to know, যা তুমি বলতে চাও। আচ্ছা পরে কি দেখো, এখন রবি বলতেছে can you tell me, তুমি কি আমাকে বলতে পারবে অ্যাবাউট, এখানে একটা নামটা বসিয়ে দেবো, ধরো আমি দিলাম যে স্মোকিং, হুম তুমি কি আমাকে স্মোকিং সম্পর্কে বলতে পারবে? তারপর রীতা বলতেছে, এখন দেখো, এখন তুমি এখানে নামটা বসিয়ে দিবা যে smoking is a great and harmful problem, একটা বড় এবং কি হার্মফুল মানে কি ক্ষতিকর, বড় এবং ক্ষতিকর একটা সমস্যা। It is not only, it is not only a common matter for our own country, যেটা আমার নিজের দেশের জন্য নয়, but also for the others countries too, অন্য অন্য দেশেও এটার কি মানে ক্ষতি, ঠিক আছে। তারপর দেখো it is destroying, এটা ধ্বংস করতেছে our social peace and happiness. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো তো এটা কি তোমাদের জন্য পরিচিত আছে কিনা, এই স্টেপটা অবশ্যই পরিচিত আছে। এটা আমাদের সমাজের এই যে শান্তি এবং সুখকে ধ্বংস করতেছে। ডে বাই ডে, দিন দিন, this problem is increasing rapidly, ঠিক আছে। এখানে এল ওয়াই লি হবে র্যাপিড, এই যে এখানে এল হবে একটা।
এটা যারা কি বোঝাচ্ছে? ডে বাই ডে, দিন দিন, this problem, এই সমস্যা is increasing, বৃদ্ধি পাচ্ছে, র্যাপিডলি মানে কি দ্রুত এই সমস্যাটা বৃদ্ধি পাচ্ছে। কিপিং this problem, এই সমস্যা রেখে, we can not think, আমরা চিন্তা করতে পারি না, আওয়ার পিস অ্যান্ড হ্যাপিনেস, আমাদের সুখ শান্তি আমরা চিন্তা করতে পারি না। আচ্ছা, তারপর রবি বলতেছে thank you very much, তোমাকে অসংখ্য ধন্যবাদ। I have learned many things from you, আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। আসসালামু আলাইকুম, সালাম দিয়ে শেষ করে দিছে এবং রিতাও কি ওয়ালাইকুম আসসালাম সালাম নিয়ে একদম শেষ করে দিছে। এইভাবে যদি তুমি লিখতে পারো তাহলে কমপক্ষে আট থেকে নয় পেয়ে যাবা টেকনিকে শুধু। এবং কি এটা দিয়ে কি কি লিখতে পারবা এটা আগে বুঝো। তুমি এক নম্বরে কোনগুলো লিখতে পারবা আমি একটু নামগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে দেখো, ট্রাফিক জ্যাম Dialogue আসলে লিখতে পারবা, লোডশেডিং আসলে লিখতে পারবা, ওয়াটার পলিউশন আসলে লিখতে পারবা, air pollution, sound pollution, environment pollution, তারপর হচ্ছে ফুড প্রবলেম, হুম তারপর পপুলেশন প্রবলেম, আর্সেনিক প্রবলেম, তারপর হচ্ছে unemployment problem, acid rain, dowry, price hike, drug addiction, ঠিক আছে, জেন্ডার ডিসক্রিমিনেশন, আর কিছু দরকার নেই, মানে এগুলো সবগুলো লিখতে পারবা। স্মোকিং লিখি নেই মনে হয়, এই স্মোকিং থাকলেও লিখতে পারবা। আশা করি বুঝতে পারছো। এইভাবে আমার এই টেকনিকটা জাস্ট তোমরা লিখ মানে ফলো করো ভালো করে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মার্ক তুলতে পারবা ডায়লগে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা লেকচারে।